নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের এক নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি বাংলার হ্যাঁ প্রবন্ধ ইলিয়াস লিও তলস্তয় প্রথম ইউনিটের সিলেবাস সাজেশন। প্রতিটি লাইন ধরে ধরে সমস্ত প্রবন্ধ আমি বিশ্লেষণ করে দেখাবো এই ভিডিওর মাধ্যমে, এবং সমস্ত প্রশ্ন যত রকমের উত্তর হয় সেটা আমি করব, ঠিক আছে? এই কাজে তোমরা এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না, এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও, যাতে আরও পরবর্তীতে এরকম সুন্দর ভিডিও পেতে পারো, ঠিক আছে? তোমরা একটা ছবি দেখতে পাচ্ছ, এটা কি ইলিয়াস গল্পের ছবি, অর্থাৎ ইলিয়াস লিও তলস্তয়। উফা প্রদেশে হ্যাঁ ইলিয়াস নামে একজন বাস্কির বাস করত। হুম ইলিয়াস বিয়ের এক বছর পরে যখন তার বাবা মারা গেল, তখন সে না ধনী না দরিদ্র, ষাটটা ঘটকি, দুটি গরু আর দুটি তার কুড়িটা ভেড়া, এই তার যা কিছু সয় সম্পত্তি। কিন্তু ইলিয়াস সুব্যবস্থায় সে সম্পত্তি কিছু কিছু করে বাড়তে লাগলো। সে আর তার স্ত্রী সকলের আগে ঘুম থেকে উঠে আর সকলের পরে ঘুমোতে যায়। হ্যাঁ, সকাল থেকে রাত পর্যন্ত কাজ করে, ফলে প্রতি বছরই তার অবস্থার উন্নতি হতে থাকলো। এই পঁয়ত্রিশ বছর পর্যন্ত পরিশ্রম করে সে প্রচুর সম্পত্তি করে ফেলে। তখন তার দুশো ঘোড়া, দেড়শো গরু মোষ আর বারোশো ভেড়া, ভাড়াটে মজুররা আর তার গরু ঘোড়ার দেখাশোনা করতো। ভাড়াটে মজুরানির দুধ, দই, কুমিশ, মাখন আর পনির তৈরি করে। মোট কথা ইলিয়াস তখন খুব বলবলাও এবং পাশে পাশে সকলেই তাকে ঈর্ষা করে। বলে ইলিয়াস তো ভাগ্যবান পুরুষ, কোনো কিছুর অভাব নেই, ওর তো মার মরবারও দরকার নেই, ঠিক আছে? এই হচ্ছে এরকম করে তোমরা ভালো করে সুন্দর করে রিডিংটা এখান থেকে পড়ে নিয়ে যে সম্ভাব্য যে প্রশ্নগুলি হুম এখান থেকে তোমরা সেই সম্ভাব্য প্রশ্নগুলি হতে পারে। তবে তোমাদের প্রথমেই কিন্তু একবার লাইন বাই লাইন ধরে পড়াটা কমপ্লিট করতে হবে। আমি বাকি রিডিংটা পড়লাম না, কারণ দেখা গেছে তাহলে আমার সমস্ত প্রশ্নের উত্তর বিশ্লেষণ করলে অনেক ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। ইলিয়াস নামের একজন বাস্কির বাস করতো। ইলিয়াস, এখন আমরা এমসিকিউতে যাচ্ছি, বাস করতো কোথায় বাস করতো? উফা প্রদেশে। তারপরে তার হুম যা কিছু বিষয় সম্পত্তি কার সাথে বলা হয়েছে? তার হচ্ছে ইলিয়াসের বিষয়ে বলা হয়েছে। তারপর পাশাপাশি সকলেই তাকে ঈর্ষা করে, ঈর্ষা করার কারণ কি? ঈর্ষা করার কারণ হচ্ছে ইলিয়াসের তখন খুব বলবোলাও। ইলিয়াস তুমি আমার বাড়ি এসে আমার সঙ্গে থাকো, একথা বলেছিল, একথা বলেছিল হচ্ছে মোহাম্মদ শাহ। তারপর কিন্তু বড়লোক হওয়ার পর তারা আয়ে আয়স হয়ে উঠলো, আয়সী হয়ে উঠেছিল। ইলিয়াসের কে? অতিথিরা। ইলিয়াস ইলিয়াসের ছেলে মেয়েরা বুড়ো বুড়িকে দেখে মোহাম্মদ শাহ লাভ হলো, কারণ সব কাজেই তারা ভালোভাবে করতে পারতো। একদল আত্মীয় অনেক দূর থেকে এসে তার বাড়িতে অতিথি হলো। আত্মীয় এসেছিল কোত্থেকে?
মোহাম্মদ শাহর কাছ থেকে। এই সম্পন্ন মানুষ দুটি দুরবস্থা দেখে মোহাম্মদ শাহর দুঃখ হতে সম্পন্ন মানুষ দুটি হলো কে? ইলিয়াস এবং তার স্ত্রী। আমাদের সঙ্গে একটু কুমিশ পান করবে কথা বলেছিল কে? মোহাম্মদ শাহ ইলিয়াসকে। অতিথিরা বিস্মিত, অতিথিদের বিস্মিত হওয়ার কারণ কি? অতিথিদের বিস্মিত ইলিয়াস ও তার স্ত্রী সর্বহারা হয়েও সুখে আছে। যখন তার বাবা মারা গেল সে না ধনী সে না দরিদ্র। কার কথা এখানে বলা হয়েছে? ইলিয়াসের। হুম ইলিয়াস প্রতিবেশীকে ধন্যবাদ দিলে। ইলিয়াসের প্রতিবেশী ছিল কে? মোহাম্মদ শাহ। তার সবচাইতে ভালো ঘোড়াগুলো চুরি করে নিয়ে গেল। ঘোড়াগুলি চুরি করেছিল কে? হ্যাঁ, কিরগিজরা। তার সম্বলের মধ্যে রইল শুধু কাঁধে একটা বোসকা, বোসকায় ছিল বোসকায় ছিল কি? হ্যাঁ, লোমের তৈরি কোট, জুতো আর বোট। হুম সে একেবারে সরবরাহ হয়ে পড়লো। সরবরাহ হয়েছিল কে? আসল অবস্থা বড় ছেলে মারা যাওয়ার মেয়ে, হ্যাঁ, আসল অবস্থা বুঝে উঠবার আগে শরীরের সে একবারে অর্থাৎ আসল অবস্থা বুঝে উঠবার আগে, এছাড়া যদি হ্যাঁ কখনো কিছু লাগে বলবে তাও দেবে। কথাটি বলেছিল কে? মোহাম্মদ শাহ। আগেকার সুখ আর এখনকার দুঃখ সম্পর্কে তোমার মনের কথা বলো তো। হ্যাঁ, অতিথি বলেছিল কখনো সুখ পায়নি। কে পায়নি? যখন ধনী ছিলেন। হুম এখানকার দুরবস্থা কথা ভাবে কি খুব কষ্ট হচ্ছে, কথা কে বলেছিল? অতিথি ইলিয়াসের স্ত্রীকে। দুর্দশার একেবারে চরমে নেমে গেল। দুর্দশার চরমে নেমে গেল ইলিয়াসের সত্তর বছর বয়সে। লোকটি কখনো চোখে দেখেনি, কিন্তু তার সুনাম ছড়িয়েছিল বহুদূর। উক্তিটি কার? উক্তিটি অতিথির। হ্যাঁ, সুখ খুঁজে খুঁজে এতদিন হ্যাঁ পেয়েছি, সুখ খুঁজেছেন হ্যাঁ কত পঞ্চাশ বছর ধরে। এ বিষয়ে তিনি পুরো সত্য বলতে পারবেন। সত্যটি বলেছিলেন শাম সেমাগি। তারপরে বন্ধুগণ হাসবেন না। হ্যাঁ, বন্ধুদের না হাসার কারণ অতিথিদের ভাবনা। ইলিয়াস গল্পের এখন সম সংক্ষিপ্ত এক নম্বরের প্রশ্ন, ইলিয়াস গল্পটি কার লেখা? হ্যাঁ, লিও তলস্তয়। ইলিয়াস গল্পটির বাংলা অনুবাদকে করেছিলেন? মনীন্দ্র দত্ত। ইলিয়াস কোথায় বাস করে? ইলিয়াস বাস করে উফা প্রদেশে বাস করে। তারপরে ইলিয়াস কোন জনগোষ্ঠীর মানুষ ছিল? ইলিয়াস ছিল হ্যাঁ বাকি বাকি জনগোষ্ঠী। ইলিয়াস যখন পিতৃ হন তখন তার অবস্থা কেমন ছিল? পিতৃহীন হয় তখন তার অবস্থা ধনী ও দরিদ্রের মাঝামাঝি ছিল। এই তার যা কিছু বিষয় সম্পত্তি, কি কি বিষয় সম্পত্তির মধ্যে অধিকাংশ তার বিষয় সম্পত্তি বলতে ষাটটা ঘটকি, দুটো গরু এবং কুড়িটা ভেড়ার কথা বলা হয়েছে। কত বছর পরিশ্রম করলে ইলিয়াস প্রচুর সম্পত্তি বানিয়েছিলেন? দীর্ঘ পঁয়ত্রিশ বছর পরিশ্রম করে। ওরা তো মরবারই দরকার নেই, কার যেন কার কেন মরবার দরকার নেই। বিপুল সম্পত্তির মালিক ইলিয়াসের কোনো কিছুর অভাব ছিল না বলেই প্রতিবেশীরা বলেছিল যে ওর তো মরবার দরকার নেই। দুরবস্থার দূর দূরান্ত থেকে অতিথিরা তার সঙ্গে দেখা করতে আসে। কার সঙ্গে অতিথিরা দেখা করতে আসে? বিপুল সম্পদের অধিকারী প্রভাবশালী ইলিয়াসের সঙ্গে দেখা করতে আসে। তারপরে চায় অতিথিদের কি দিয়ে সেবা করত? ইলিয়াস তার অতিথিদের কুমির, শরবত, মাংস প্রভৃতি ভোজ্য এবং পানীয় দিয়ে সেবা করত। ইলিয়াসের কয়টি সন্তান ছিল? ইলিয়াসের ছিল দুই ছেলে আর এক মেয়ে, অর্থাৎ মোট তিনটি সন্তান ছিল। ইলিয়াস যখন গরিব ছিল ছেলেরা তাকে কিভাবে সাহায্য করতো? ইলিয়াস যখন গরিব ছিল তখন ছেলেরা তার সঙ্গে গরু ভেড়া চড়িয়ে তার কাজে সাহায্য করত। তারা হ্যাঁ ত্রায়সী হয়ে উঠলো। কারা এখানে আয়েসি? তার সঙ্গে আয়েসি হয়ে উঠলো। ইলিয়াসের ধনী ব্যক্তি হয়ে উঠলে তার ছেলেরা আয়েসি হয়ে উঠলো। ইলিয়াস বড় ছেলেটির কিভাবে মৃত্যু ঘটে? ইলিয়াস ও তার পরিবার যখন সচ্ছল জীবন কাটাতে শুরু করে তখন এক মারামারির ঘটনায় তার বড় ছেলেটির মৃত্যু ঘটে। বাড়ি থেকে তাদের তাড়িয়ে দেওয়া হলো। কাদের কেন বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হলো? ইলিয়াসের ছোট ছেলে একটা মুখরা মেয়েকে বিয়ে করার পর বাবার আদেশ অমান্য করায় তাদের বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হলো। ইলিয়াসের সম্পত্তিতে টান পড়লো কেন? ছোট ছেলেকে ইলিয়াস একটা বাড়ি এবং কিছু গরু ঘোড়া দিয়ে তাড়িয়ে দেওয়ায় তার সম্পত্তিতে টান পড়লো। ইলিয়াস অনেকগুলো ভেড়ার কিভাবে মৃত্যু ঘটলো? ভেড়ার পালে মরক লেগে ইলিয়াসের অনেকগুলো ভেড়ার মৃত্যু হয়েছিল। কারা ইলিয়াসের সবচেয়ে ভালো ঘোড়াগুলো চুরি করেছিল? কিরগিজরা বা ইলিয়াসের সবচেয়ে ভালো ঘোড়াগুলো চুরি করেছিল। সত্তর বছর বয়সে দুর্দশার চরমে নেমে ইলিয়াস কি কি বিক্রি করতে বাধ্য হলো? সত্তর বছর বয়সে দুর্দশার চরমে নেমে ইলিয়াস তার পশমের কোট, কম্বল, ঘোড়ার জিন, তাঁবু এবং গৃহপালিত পশুগুলো বিক্রি করতে বাধ্য হলো। বৃদ্ধ বয়সে ইলিয়াস তার স্ত্রী কোথায় বাস করে এবং কিভাবে খাবার জোগাড় করতো? ইলিয়াস ও তার স্ত্রী অপরিচিত লোকের বাড়িতে বাস করতো এবং তাদের যাবতীয় কাজ করে খাবার জোগাড় করতো। ইলিয়াসের স্ত্রীর নাম কি? শ্যাম সেমাগি। ইলিয়াসের স্ত্রীর নাম শ্যাম সেমাগি। বৃদ্ধ বয়সে ইলিয়াসের সম্বল বলতে কি রইল? ইলিয়াসের সম্বল ছিল লোমের তৈরি একটি কোট, টুপি, জুতো এবং বুট সমেত একটা বোঁচকা আর স্ত্রী শ্যাম শ্যামেগি। বৃদ্ধ ইলিয়াস দেখে তার কার তার প্রতি করুণা হয়েছিল? বৃদ্ধ ইলিয়াসকে দেখে মোহাম্মদ শাহ নামে এক প্রতিবেশীর করুণা হয়েছিল। মোহাম্মদ শাহ ইলিয়াসকে কী কাজ কর কাজ দিল? মোহাম্মদ শাহ ইলিয়াসকে গ্রীষ্মকালে তরমুজের খেতে দেখভাল করা এবং শীতকালে গরু ঘোড়াদের খাওয়ানোর কাজ দিয়েছিল। ইলিয়াসের স্ত্রীর জন্য মোহাম্মদ শাহ কী কাজ দিয়েছিল? মোহাম্মদ শাহ ইলিয়াসকে স্ত্রী ঘটকীদের দুধ দোয়ানো এবং কুমিশ তৈরির কাজ দিয়েছিল। ইলিয়াস ও তার স্ত্রী মোহাম্মদ শাহর বাড়িতে কিসের হ্যাঁ মতো কাজ করতো? সে তার স্ত্রী মোহাম্মদ শাহর বাড়িতে ভাড়াটে মজুরের মতো কাজ করতো। কমে কমে সব সয়ে গেল। কার কি সয়ে গেল? বৃদ্ধ ইলিয়াস ও তার স্ত্রী প্রতিবেশী মোহাম্মদ শাহর বাড়িতে থেকে ভাড়াটে মজুরের মতো পরিশ্রম করতো। প্রথম দিকে কষ্ট হলো, পরে তাদের এই পরিশ্রম সয়ে গেল। হ্যাঁ, তাছাড়া তার অলস নয়। কারা অলস নয়? লিও তলস্তয় ইলিয়াস গল্পের উদ্ধৃতাংশ বৃদ্ধ ইলিয়াস ও তার স্ত্রী শ্যাম শ্যামিগির কথা বলা হয়েছে। মোহাম্মদ শাহর বাড়িতে কাশ আসা আত্মীয়দের মধ্যে একজন কি হয়েছিল? হ্যাঁ, মোহাম্মদ শাহর বাড়িতে আগত আত্মীয়দের মধ্যে একজন ছিলেন মুসলিম পণ্ডিত, যা হ্যাঁ মোল্লা সাহেব। হ্যাঁ, এ তল্লাটে সবচেয়ে ধনী কে ছিল? স্বরাজ ছেড়ে ধনী ছিল। আলোচ্য উদ্ধৃতাংশে বৃদ্ধ ইলিয়াস একসময় এলাকার সবচেয়ে ধনী ছিল। অতিথিরা ইলিয়াসের স্ত্রীর কাছে কি জানতে চেয়েছিল? অতিথিরা ইলিয়াসের স্ত্রীর কাছে আগেকার সুখ জীবন আর এখনকার কষ্টের জীবন সম্পর্কে তার মনের কথা জানতে চেয়েছিল। অতিথিরা বিস্মিত কেন? ধনী জীবন সুখের সন্ধান না পেয়ে ভাড়াটে হ্যাঁ মজুরের জীবনে সত্যিকারের সুখের সন্ধান তারা পেয়েছেন। শ্যামস্বামীকে একথা শুনে অতিথিরা বিস্মিত হয়েছিল। অন্যদিকে দুশ্চিন্তা, কোন দুশ্চিন্তার কথা বলা হয়েছে? নেকড়ে এসে ঘোড়ার বাচ্চা বা গরুর বাছুর নিয়ে গেল কিনা, কিংবা চোর এসে ঘোড়াগুলোকে নিয়ে গেল কিনা, এই দুশ্চিন্তার কথা বলা হয়েছে। এবার ব্যাখ্যাভিত্তিক অর্থাৎ তিন নম্বরের প্রশ্ন, এই তার যার কিছু বিষয় সম্পত্তি, কার কোন বিষয় সম্পত্তির কথা বলা হয়েছে? লিও তলস্তয় রচিত ইলিয়াস গল্পে ব্যবহৃত উদ্ধৃতাংশ তার বলতে রাশিয়ার উফা প্রদেশে বসবাসকারী হ্যাঁ বাকির জনগোষ্ঠীভুক্ত ইলিয়াসের কথা বলা হয়েছে। ইলিয়াস বাবা মারা যাওয়ার সময় ইলিয়াসের জন্য খুব বেশি সম্পত্তি রেখে যেতে পারেনি। মৃত্যুর সময় তিনি ইলিয়াসের জন্য যে সম্পত্তি রেখে গেছিলেন হ্যাঁ তা হলো সাতটা ঘটকি, দুটি গরু আর কুড়িটা ভেড়া। এই বিষয় সম্পত্তির কথাই প্রশ্নবৃত অংশে বলা হয়েছে। প্রতি বছরেই তার অবস্থার উন্নতি হতে লাগলো। কার অবস্থার কিভাবে উন্নতি হতে লাগলো? তলস্তয় রচিত ইলিয়াস গল্পে ব্যবহৃত উদ্ধৃতাংশ ইলিয়াসের অবস্থার উন্নতির কথা এখানে বোঝানো হয়েছে। তারপরে ইলিয়াস শাহের বাবা যখন মারা যান তখন তিনি সম্পত্তি বলতে ষাটটা ঘটকি, দুটি গরু তার এবং কুড়িটা ভেড়া রেখে গেছিলেন। কিন্তু ইলিয়াসের বুদ্ধি ও পরিশ্রম সেই সম্পত্তি ক্রমশ বাড়তে থাকে। ইলিয়াস এবং তার স্ত্রী সকাল থেকে রাত পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করত। এই ফলেই প্রতি বছরেই তাদের অবস্থার ক্রমশ উন্নতি হতে থাকে। তারপরে পাশে সকাল সকলেই তাকে ঈর্ষা করে। তাকে বলতে যার কথা বলা হয়েছে সেই ব্যক্তিকে ঈর্ষার কারণ কি? লিও তলস্তয় রচিত ইলিয়াস গল্পে অধিকাংশে তাকে বলতে কাহিনীর প্রধান চরিত্র বাকির জনগোষ্ঠীভুক্ত ইলিয়াসকে বোঝানো হয়েছে। পঁয়ত্রিশ বছর অক্লান্ত পরিশ্রমে ইলিয়াস বিপুল সম্পত্তির মালিক হয়ে ওঠে। হ্যাঁ, দুটো ঘোড়া, দেড়শো গরু, মোষ এবং বারোশো ভেড়া এবং দুশো ঘোড়া আর কি ভেড়া এবং ভাড়াটে মজুরদের মনিব হয়ে ওঠে ইলিয়াস। তার এই সমৃদ্ধি এবং প্রচুর ধন সম্পদ দেখে প্রতিবেশীরা সকলেই তাকে হিংসা করতে শুরু করে। ইলিয়াস তখন খুব বলবলাও, বলবলাও শব্দের অর্থ উল্লেখ করে উদ্ধৃতাংশ তাৎপর্যপূর্ণ বিষয় অথবা ইলিয়াসের বলবলাও কিভাবে হয়েছিল। লিও তলস্তয় রচিত ইলিয়াস গল্পে ব্যবহৃত উদ্ধৃতাংশে বলবলাও শব্দের অর্থ নাম ডাকা বা খ্যাতি। দীর্ঘ পঁয়ত্রিশ বছর কঠোর পরিশ্রম এবং সুব্যবস্থাপনায় ইলিয়াস বিপুল সম্পত্তির মালিক হয়ে ওঠে। দুশো ঘোড়া, দেড়শো গরু এবং মোষ এবং বারোশো ভেড়াসহ মোট ভাড়াটে মজুর এবং মজুরানির মনিবে পরিণত হয় ইলিয়াস। ক্রমশ তার খ্যাতি এবং পরিস্থিতি দূর দূরান্ত ছড়িয়ে পড়ে। এই কারণে আশেপাশে হ্যাঁ, সকলেই তাকে হিংসা করতে থাকে। দূর দূরান্ত থেকে অতিথিরা তার সঙ্গে দেখা করতে আসে। অতিথিরা যার সঙ্গে দেখা করতে আসতো সে অতিথিদের কীভাবে সেবা করতো। লিও তলস্তয় রচিত ইলিয়াস গল্পে দূর দূরান্ত থেকে খ্যাতনামা ব্যক্তিরা ইলিয়াসের সঙ্গে দেখা করতে আসতো। অতিথি পরায়ণ ইলিয়াস অতিথিদের স্বাগত জানিয়ে সকলেই অত্যন্ত খাতির করত। তার বাড়িতে আগত অতিথিদের সংখ্যা অনুযায়ী একাধিক ভেড়া কিংবা ঘটকি মারা হতো। কুমির, চা, শরবত, মাংস ইত্যাদি উৎকৃষ্ট খাদ্য আর পানীয় দিয়ে ইলিয়াস অতিথিদের সেবা করত। এরপর ইলিয়াসের বাড়ি থেকে তাদের তাড়িয়ে দেওয়া হলো। কাদের, কেন, কিভাবে তাড়িয়ে দেওয়া হলো? লিও তলস্তয় রচিত ইলিয়াস গল্পে ইলিয়াসের তার ছোট ছেলে বৌমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিল। ইলিয়াসের ছোট ছেলের স্ত্রী ছিল অত্যন্ত ঝগড়াটে, তাই বিয়ের পর থেকেই তারা ইলিয়াসের আদেশ অমান্য করতে শুরু করেছিল। সেই কারণেই ক্ষুব্ধ ইলিয়াস তার বাড়ি থেকে বিতাড়িত করেছিল তার ধর্মপরায়ণ ইলিয়াস। তাদের নিজের সম্পত্তি থেকে একেবারে বঞ্চিত করেনি, সে একটা বাড়ি এবং কিছু গরু ঘোড়া তাদের দিয়েছিল। ইলিয়াসের অবস্থা খারাপ হয়ে পড়লো। ইলিয়াসের অবস্থা কীভাবে খারাপ হয়ে গেল? লিও তলস্তয় রচিত ইলিয়াসের গল্পে নিজের বিতাড়িত পুত্রকে একটি বাড়ি, কিছু গরু, হ্যাঁ ঘোড়া দেওয়া ইলিয়াসের সম্পত্তি কিছুটা টান পড়ে। এর পরপরই ভেড়ার পালে মরক লেগে তার অনেকগুলি ভেড়া মারা যায়। হ্যাঁ, তার পরের বছর দুর্ভিক্ষ খরের অভাবে শীতকালে অনেক গরু মোষ না খেতে পেয়ে মারা যায়। এরপরও এর উপর আবারও কিরগিজরা ইলিয়াসের ভালো ঘোড়াগুলো চুরি করে নিলে ইলিয়াসের অবস্থা খারাপ হয়ে পড়ে। এরপরে ইলিয়াসের রচনাধর্মী ইলিয়াস আর চরিত্রটি বিশ্লেষণ করা। লিও তলস্তয় রচিত হ্যাঁ ইলিয়াস গল্পটি অন্যতম প্রধান চরিত্র ইলিয়াস। তিনি জীবনের দুটি দিকেই দেখেছেন, স্বাচ্ছন্দ্য, অভাব। হ্যাঁ, গল্পে তার চরিত্রের যে দিকগুলি দেখা যায় সেগুলি হলো পরিচয়। উফা প্রদেশে বসবাসকারী বাকির জনগোষ্ঠী ইলিয়াসের দুই পুত্র এবং এক কন্যা ছিল। স্ত্রীর নাম ছিল শ্যামশ্যামী। এগিয়ে জীবনের প্রথম দিকে আর্থিক সচ্ছলতা না থাকলেও পরবর্তীকালে অক্লান্ত পরিশ্রম ও ইলিয়াস ধনী হয়ে ওঠে। আবার হ্যাঁ ভাগ্যদোষে জীবনের শেষ পর্যায়ে সমস্ত সম্পত্তি হারিয়ে ভাড়াটে মজুরের জীবন কাটাতে শুরু করে। কঠোর পরিশ্রমী কর্মনিষ্ঠ পঁয়ত্রিশ বছর অক্লান্ত পরিশ্রম ও কর্মের প্রতি নিষ্ঠা থেকে ইলিয়াস দুশো ঘোড়া, দেড়শো গরু মোষ, বারোশো ভেড়া এবং বহু ভাড়াটে মজুরের মালিকে পরিণত হয়। শেষ জীবনে মজুরের কাজ শেষ করার সময়ও সে কঠোর পরিশ্রম করে মনিবকে তুষ্ট করে। অতিথি পরায়ণ ইলিয়াস ছিল অতিথি বৎসল। কুমির, চা, শরবত, মাংস দিয়ে অতিথিদের যথাযথ আপ্যায়ন করত ইলিয়াস। তার অতিথি পরায়ণের কথা স্মরণ করেই মোহাম্মদ শাহ তাকে শেষ জীবনে আশ্রয় দিয়েছিল। কঠোর অথচ কর্তব্যপরায়ণ ইলিয়াস অত্যন্ত কঠোর ছিল বলেই ছোট পুত্র তার ঝগড়াটে স্ত্রী তার আদেশ অমান্য করায় তাদের বাড়ি থেকে বিতাড়িত করেছিল। কিন্তু সেই বিতাড়িত পুত্রকে একটি বাড়ি এবং গৃহপালিত পশু দান করে সে কর্তব্য জ্ঞানেরও পরিচয় দিয়েছে। সত্যদর্শী জীবনের শেষ পর্যায়ে সমস্ত সম্পত্তি ও সঞ্চয় হারিয়ে সর্বহারা হয়েও ইলিয়াস যেভাবে প্রকৃত সত্য ও সুখ উপলব্ধির কথা বলেছে তা সকলের কাছে দৃষ্টান্তস্বরূপ শিক্ষণীয়। এরপরে হ্যাঁ পাঁচ নম্বরের প্রশ্ন দুই দুই হ্যাঁ অর্থাৎ পাঁচ মার্কের আরেকটি প্রশ্ন। পঞ্চাশ বছর ধরে সুখ খুঁজে খুঁজে এতদিন পেয়েছি, এই সুখের পরিচয় দাও। লিও তলস্তয় রচিত ইলিয়াস গল্পে উদ্ধৃত অংশটি গৃহীত হয়েছে। হ্যাঁ, গল্পে বৃদ্ধ ইলিয়াস দম্পতি অবশেষে দীর্ঘ পঞ্চাশ বছরের দাম্পত্য জীবন পেরিয়ে সুখ খুঁজে পেয়েছে। দীর্ঘ পঞ্চাশ বছরের দাম্পত্য জীবনের বেশিরভাগ সময় তাদের কেটেছে প্রাচুর্যে। শ্যাম শ্যামেগি এ প্রসঙ্গে বলে, সেই জীবনের নিজেদের জন্য তাদের কোনো সময় ছিল না, এমনকি ঈশ্বরের কাছে প্রার্থনা করারও সময় ছিল না। কিন্তু বর্তমানে সর্বহারা হয়ে হ্যাঁ সর্বহারা হয়ে ভাড়াটে মজুরের কাজ করে তারা প্রকৃত সুখের সন্ধান পেয়েছে। হ্যাঁ, তারপরে মনিবের সেবা করার ফাঁকে ফাঁকে নিজেদের মধ্যে সুখ দুঃখের কথা আলোচনা করা কিংবা ভগবানের কাছে প্রার্থনা জানানোর জন্য যথেষ্ট সময় আছে। অর্থের দুশ্চিন্তাও আর তাদের নেই। তিন নম্বরের তিন দাগের পাঁচ নংয়ের পাঁচ মার্কের প্রশ্ন, ইলিয়াসের অতিথি বৎসল কথা স্মরণ করে তার খুব দুঃখ হলো। কার কথা বলা হয়েছে? সে কি করেছিল ইলিয়াসের জীবনে আর তার কি প্রভাব পড়লো? ইলিয়াস গল্পে উল্লেখিত অংশে ইলিয়াসের প্রতিবেশী মোহাম্মদ শাহর কথা বলা হয়েছে। মোহাম্মদ শাহ নিজে ধনী না হলেও তার অভাব ছিল না, সে ছিল খুব ভালো লোক। তাই ইলিয়াসের দুরবস্থা তার খুব দুঃখ হয় এবং সে ইলিয়াসও তার স্ত্রীকে নিজের বাড়িতে এসে থাকতে বলে। এর বিনিময়ে ঠিক হয় ইলিয়াস তার ক্ষমতা অনুযায়ী গরমকালে তরমুজ খেতে কাজ করাবে এবং আর শীতকালে গরু ঘোড়াদের খাওয়াবে। তার স্ত্রী শ্যামশ্যামিগি ঘটকিগুলোর দুধ দুইবে এবং কুমিষ তৈরি করবে। মোহাম্মদ শাহ তাদের দুজনেরই খাওয়া দাওয়ার দায়িত্ব নেয়। এছাড়া ও যদি কিছু লাগে তা দিতে প্রতিশ্রুতি হয়। ইলিয়াস এই উদারতার জন্য মোহাম্মদ শাহকে ধন্যবাদ দিয়েছিল। ভাড়াটে মজুরের মতো কাজ করতে গিয়ে প্রথম দিকে তাদের খুব কষ্ট হতো, কিন্তু ক্রমেই সব সহ্য হয়ে গেল। যত পারত কাজ করত আর মোহাম্মদ শাহর বাড়িতে থাকতো। একদিন নিজেরা মনিব ছিল বলে তারা সব কাজেই ভালোভাবে করতে পারতো, কিন্তু তার থেকে গুরুত্বপূর্ণ যে অর্থ সম্পত্তি সুখের ভিত্তি নয়, তা ইলিয়াস হ্যাঁ ও তার স্ত্রী উপলব্ধি করে। কাজের বাইরের ফাঁকে সময়টা তারা গল্প করা ও ভাবার কাজ লাগাতে পারে। আগের থেকে অনেক দুশ্চিন্তামুক্ত এই জীবন তারা প্রকৃত সুখ খুঁজে পায়। হ্যাঁ, এই হচ্ছে তোমাদের ইলিয়াসের গল্প। তোমরা গল্পটা আবার বলবো, হ্যাঁ সুন্দর করে পড়ে নিয়ে তারপরে প্রশ্নগুলি পড়বে। কয়েকবার পড়লে দেখা যাচ্ছে তোমরাই সুন্দর করে লিখতে পারবে। তাই এ তার আমার ভিডিও শেষে বলবো, তোমরা যদি এখনও আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো, এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। হ্যাঁ, আজ এই পর্যন্ত, ধন্যবাদ সবাই।